নমস্কার, আমি স্নেহা, সাউথ Korea থেকে। আজ আমরা যাচ্ছি Bomunho Lake বা বোমুন লেক। আগের চেরির ভিডিওটায় আমি বলেছিলাম যে চেরির সময় আমরা একটা জায়গা ঘুরতে গিয়েছিলাম, এটাই সেই জায়গা। চেরির সময় নাকি এই লেকটার সৌন্দর্য দেখার মতো হয়, তার জন্যেই এখানে যাওয়া। এই লেকটি যদিও মানুষের তৈরি, তবে এর চারপাশের সৌন্দর্য খুবই সুন্দর। এই লেকের চারপাশে রয়েছে পাহাড় আর সবুজ বনভূমি, আর লেকের পাশেই একটা অ্যামিউজিং পার্কও রয়েছে। তাই চেরির সময় বা ফলের সময় মানুষজন এই লেকে গিয়ে ঘোরাঘুরি করে, প্রকৃতির সৌন্দর্য অনুভব করে আর তার সাথে অনেক অনেক ছবিও তোলে। এই বোমুন লেকটাও গিয়ংজু শহরেই অবস্থিত। আমার আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম যে গিয়ংজু অনেক বড় শহর আর এতে দেখার অনেক কিছু রয়েছে। এই চেরির সময় রাস্তার দুধারের গাছগুলোই চেরি ফুলে ভরে ওঠে। এই সময় রাস্তা দিয়ে যেতে কী যে ভালো লাগে তা বলেই বোঝাতে পারবো না। আমরা বাস থেকে নেমে পড়েছি, এবার আমরা লেকের দিকে যাব। এই দেখুন, লেকের সামনে একটা বেশ বড় জায়গা আছে, সেখানে কত লোকজন। এখানে অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এই চেরির সময় বাইরে থেকে অনেক লোকজন আসে চেরিকে এনজয় করার জন্য। তো তার জন্যই নানা রকম অনুষ্ঠান, ছোটোখাটো মেলার আয়োজন করা হয়ে থাকে। ওনারা খুব সুন্দর একটা গানের প্রোগ্রাম করেছিল, যদিও ওই ক্লিপটা আমার নেওয়া হয়নি। এই যে সেই সুন্দর লেক, আর তার পাশ দিয়েই চলে গিয়েছে একটা রাস্তা। সেই রাস্তা জুড়ে পুরোই চেরিতে ভর্তি। এই চেরির মধ্যে দিয়েই লোকজন হাঁটাহাঁটি, ছবি তোলা, ঘোরাঘুরি করছে। যদিও আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময় সব গাছেই চেরি ফোটেনি, কিন্তু যে কয়েকটা গাছে চেরি হয়েছে তাতেই পুরো রাস্তাটা খুব সুন্দর লাগছিল।
ওই লেকটার পাশেই একটা ছোট্ট সরু নদী বয়ে গেছে, ঠিক তার মাঝখানেই এরকম পাথর দিয়ে রাস্তা করা রয়েছে। এই রাস্তাটা পেরোলেই ওই অ্যামিউজিং পার্কটা দেখতে পাওয়া যাচ্ছে। নদী পেরিয়ে আমরা এই পাড়ে চলে এসেছি। এই পাড় থেকেও নদীর ভিউটা দেখতে খুবই সুন্দর লাগছিল। উপরে সাদা চেরি ফুলের গাছের নিচে হলুদ রঙের ক্যানোলা ফুল হয়েছে। দেখতে কি সুন্দর লাগছে, তাই না? আর এটা হলো সেই অ্যামিউজিং পার্ক, যেটা এর ঠিক পাশেই ছিল। অ্যাডভেঞ্চার আমার খুব পছন্দ হলেও আমার হাজব্যান্ডের একেবারেই পছন্দ নয়। তার জন্য আর অ্যামিউজিং পার্কে না গিয়ে আমরা আবার লেকেই ফিরে এলাম। আর এখন আমরা লেক থেকে গিয়ংজুর আর একটা জায়গায় যাচ্ছি। আমরা বাস থেকে নেমে গেছি, কিন্তু এই জায়গাটায় যেতে গেলে বাস স্টপ থেকে আর কিছুটা পথ হাঁটতে হবে। আমরা যে জায়গাটায় এসেছি এটা তার পাশেরই জায়গা, কিন্তু আমরা মেন রোড হয়ে না গিয়ে এই জায়গাটা হয়ে যাচ্ছি শর্টকাটে পৌঁছে যাওয়ার জন্য। এই যে এই জায়গাটার নাম ডংগং প্যালেস অ্যান্ড Wolji Pond.
তবে আমাদের হাতে বেশি সময় ছিল না, তার জন্য আমরা ডংগুং প্যালেসে যেতে পারিনি। রাস্তার এপাশে ডংগুং প্যালেস রয়েছে আর ওই পাশে Wolji Pond রয়েছে। তাই আমরা সময় না থাকার কারণে শুধুমাত্র উলজি পন্ডটাই দেখে এসেছি। এই উলজি পন্ডটা শিলা ডাইনেস্টির আমলেই নির্মিত হয়েছিল আর এটি একটি রাজকীয় বাগানের অংশ ছিল। পুকুরটি বিভিন্ন আকারের তিনটি দ্বীপ ও সুন্দর ফুল ও গাছপালায় সজ্জিত। আর এর আসল সৌন্দর্য রাতের বেলায়। রাতের বেলায় যখন আলো জ্বলে ওঠে, পুকুরের জল ও চারিপাশের প্রকৃতি অসাধারণভাবে আলোকিত হয়ে ওঠে আর পুকুরে বেশ সুন্দর একটা প্রতিচ্ছবি সৃষ্টি হয়। আর এটা দেখার পর বেশ অন্যরকম একটা অভিজ্ঞতা তৈরি হয়। দেখুন, পুকুরে এর প্রতিচ্ছবিটা কি সুন্দর দেখতে লাগছে। আমরা যে সময় গিয়েছিলাম এই সময় প্রচুর ভিড় ছিল। কোনো জায়গায় ছবি তোলার জন্য রীতিমতো লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছিল। চেরির সময়ে Korea র যে জায়গাগুলোতে চেরি হলে খুব সুন্দর দেখতে লাগে, সেই জায়গাগুলোতে প্রচুর ভিড় হয়। আজকে তবে এই Wolji Pond দেখেই বাড়ি ফিরতে হচ্ছে। ডংগুং প্যালেসটা আর আজকে দেখা হলো না। আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কথা হচ্ছে পরের একটি ভিডিওতে। বাই, সবাই ভালো থাকবেন।